নমস্কার, আমি শ্রী biplabshastri. আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্লিপ করে না দেখে, টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। যাই হোক, আলোচনার বিষয়বস্তু মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কেমন মানুষ হয়ে থাকেন, আপনাদের ব্যক্তিত্বই বা কেমন হয়, এই নিয়ে আলোচনা করব। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা আপনাদের কাছে বারবার বলে থাকি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আপনাদের জন্মকুণ্ডলী সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে চান ঘরে বসেই, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। আরেকটা কথা বলবো, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি। আর যারা আমার পুরনো দর্শক বন্ধুরা আছেন, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, লাইক করছেন, শেয়ার করছেন আমার ভিডিও, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। মেষ রাশির মানুষ কেমন হয়, এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এদের ব্যক্তিত্ব কেমন হয়, আসুন আমরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি হয়তো একটি মানে লং হয়ে যাবে, ধৈর্য ধরে দেখেন, ভালো লাগবে। এবং আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ফ্যামিলির কেউ যদি মেষ রাশির মানুষ হয়, তাদের ব্যক্তিত্ব সম্বন্ধে আপনি জেনে যাবেন তারা কেমন মানুষ হয়। তাই সবাইকে দেখার অনুরোধ রইল। আপনার ফ্যামিলিতে কারো না কারোর মেষ রাশি হতে পারে, তাই ভিডিওটি দেখেন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক, মেষ রাশি একটি হচ্ছে মঙ্গলের রাশি এবং আদি রাশি চক্রের প্রথম রাশিকে ধরা হয় এই মেষ রাশিকে, এবং আদি রাশিচক্রের মানে মস্তকও ধরা হয় এই মেষ রাশিকে। মেষ রাশি একটি ক্ষত্রিয় রাশি এবং মঙ্গলের রাশি, অগ্নিকারক রাশি এবং চর রাশি। এবং এই যে আদি রাশিচক্র, এটা কিন্তু একটা তিনশো ষাট ডিগ্রি ধরা হয়। বারোটার রাশি তিরিশ ডিগ্রি করে, তাহলে তিরিশ ইন্টু বারো তিনশো ষাট, তাহলে প্রত্যেকটা রাশি কিন্তু তিরিশ ডিগ্রি। এবং এই তিরিশ ডিগ্রির ভিতরে আবার তিনটি করে নক্ষত্রকে বসানো হয়, তিনটি নক্ষত্র বসানো থাকে। প্রথম নক্ষত্রটি হচ্ছে অশ্বিনী নক্ষত্র, সেই অশ্বিনী নক্ষত্রটি হচ্ছে কেতুর নক্ষত্র। এবং দ্বিতীয় নাম্বার নক্ষত্রটিকে বসানো থাকে ভরণী নক্ষত্র, সেই ভরণী নক্ষত্রটি হচ্ছে শুক্রের নক্ষত্র। এবং তিন নাম্বার যে নক্ষত্রটি বসানো থাকে সেই নক্ষত্রটির নাম হচ্ছে কৃত্রিক কৃত্তিকা নক্ষত্র, রবির নক্ষত্র। এই হচ্ছে মেষ রাশিতে তিনটি নক্ষত্রকে বসানো থাকে। আগেই বললাম মেষ রাশি একটি মঙ্গলের রাশি এবং এর দিক হচ্ছে পূর্ব দিক। মেষ রাশির দিক পূর্ব দিক। মেষ রাশি মানুষ এরা প্রচণ্ড কিন্তু পরিশ্রমী মানুষ হয়। এরা এতটাই পরিশ্রম করতে ভালোবাসে এবং এরা খুব বাস্তববাদী মানুষ হয়। এদের গঠন হৃষ্টপুষ্ট গঠন হয় এবং খুব শক্তি সমর্থ এরা মানুষ হয়ে থাকে। এদের জীবনী শক্তি, এদের ভিতরে জীবনী শক্তির বিষয়টি বেশি থাকে। এরা অল্পেতে এরা ঘাবড়িয়ে যায় না, এরা ন্যায়বাদী মানুষ হয় এবং এদের যে পরিশ্রম, এদের এই যে জীবনী শক্তির থাকার দরুন এরা কিন্তু যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে পারে। এরা আবার চঞ্চল প্রকৃতির মানুষও হয়। যেহেতু রাশিটি একটি চর রাশি, তাই এই মেষ রাশির মানুষেরা কিন্তু আবার একটু চঞ্চল প্রকৃতিরও মানুষ। এরা ঘুরতে ফিরতে খুব পছন্দ করে, এক জায়গায় স্থির মানে এরা থাকতে পারে না। যদি কোনো কাজ এরা শুরু করে সেই কাজটাকে এরা কতক্ষণে শেষ মানে করবে, এদের যে একাগ্রতা, সেই যে ধৈর্য, এবং যদি প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হয় সেই কাজে, তাদের কিন্তু সেই তারা কিন্তু উস্তাদ হয়। মানে এক কথায় পরিশ্রম দিক থেকে এরা যথেষ্ট বলশালী। আবার যেহেতু রাশিটি মঙ্গলের রাশি, এদের ভিতরে কিন্তু ক্রোধ প্রচণ্ডভাবে কিন্তু এটা এরা ক্রোধী হয়। এবং যদি রাশিটি যদি দোষযুক্ত হয়ে যায়, মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায় এবং রাহুর দৃষ্টি যদি এই রাশির উপরে পড়ে, তাহলে কিন্তু এরা হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলে। এদের এক ঘর্মী ভাব, গোয়ার্তমি ভাব, এদের মধ্যে গোয়ার্তমি ভাব তো থাকেই, কিন্তু এই কানেকশানটা যদি চলে আসে যে রাহুর দৃষ্টি রাশির উপরে, তাহলে এদের যে গোয়ার্তমি ভাব সেটা কিন্তু প্রচণ্ডভাবে লক্ষ্য করা যায়। এরা প্রচণ্ড দয়ালু, মায়া মমতা স্নেহ এদের ভিতরেও কিন্তু যথেষ্ট পরিমাণে, কিন্তু এদের মায়া মমতা স্নেহ ভালোবাসা এটা কিন্তু ভিতর বাইরে থেকে কিন্তু অতটা কিন্তু বোঝা যায় না, কিন্তু ভিতরে কিন্তু এদের যথেষ্ট দয়া মায়া স্নেহ এদের কিন্তু থাকে। এরা প্রচণ্ড বিলাসী হয়, ভোগ বিলাসিতার এরা কিন্তু হয়ে থাকে। এরা প্রচণ্ড সাহসী এবং সাহসিকতার পরিচয় দিয়ে থাকে এই মেষ রাশির মানুষেরা। এবং এরা একটু জোরে জোরে কিন্তু কথা বলে। এদের কথা বলার ধরনের বোঝা যাবে যে মানে ভিতর থেকে এক মানে এমন একটা আওয়াজ, একটা এমন একটা গাম্ভীর্য ভাব, সেই ভাবের এরা কিন্তু কথা বলে। এদের জেদ করা, জেদের বিষয়টি এদের মধ্যে আছে এবং জেদ করে বাজি ধরা, যে কোনো বাজিতে আহ্বান করা, কাউকে বাজি ধরে হার জিতের যে বিষয়টি এদের মধ্যে কিন্তু আছে। এবং এরা প্রহরীর মতো কিন্তু সজাগ থাকে। এরা মানে ফ্যামিলির ভিতরে আর যারা পাঁচজন সদস্য থাকবে তাদের দায়িত্ব নিতেও কিন্তু এরা কিন্তু পিছপা হয় না। এদের মানে নিষ্ঠা, এদের কর্তব্য, এরা কিন্তু চট করে সেখান থেকে সরে যায় না এই মেষ রাশির মানুষেরা।
প্রতিযোগিতামূলক কাজে এরা কিন্তু খুব উস্তাদ হয় মেষ রাশির মানুষেরা। এরা দেশ প্রহরী কাজে পটু হয়। বিশেষ করে ডিফেন্স লাইনে যারা চাকরি বাকরি করেন কিংবা কাজকর্ম করেন, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে মেষ রাশির মানুষেরাই যথেষ্ট পরিমাণে মানে ভালো ফল করতে পারে চাকরি ক্ষেত্রে, ডিফেন্সের লাইনে। তাদের প্রমোশন, তাদের একাগ্রতা, তাদের কাজের ধরন, সেই যে বিষয়গুলো এরা কিন্তু খুব মন দিয়ে সেই বিষয়গুলো কিন্তু করে। সেখান থেকে তাদের প্রমোশন, তাদের উন্নতি দেখার মতো কিন্তু উন্নতি হয়ে যায় এই মেষ রাশির মানুষেরা। এরা যুদ্ধ বিগ্রহ করতে কিন্তু খুব পছন্দ করে। যেহেতু মেষ রাশি এটি একটি ক্ষত্রিয় রাশি। ক্ষত্রিয়দের ধর্ম কি? ক্ষত্রিয়দের ধর্মই হচ্ছে যুদ্ধ বিগ্রহ করা এবং দেশের কাজে দেশকে রক্ষা করা এদের ধর্ম। ক্ষত্রিয় ক্ষত্রিয়দের কাজই হচ্ছে মানে দেশকে রক্ষা করা, যুদ্ধ বিগ্রহ করে দেশের মানে বাইরের দেশের শত্রু যাতে দেশকে মানে আমাদের দেশকে যে দেশে ওই মেষ রাশির জাতক থাকবে তাকে রক্ষা করা। এক কথায় যে ক্ষত্রিয়র যে ধর্ম সেটা কিন্তু তারা পালন করে। সমাজের আর পাঁচটা মানুষের মতো তারাও জীবনে প্রচণ্ডভাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়, তাদের উন্নতিও দেখার মতো উন্নতি হয়। এরা কিন্তু খুব হিসাবিও হয়। এরা দশ টাকা আয় করলে দু টাকা ওখান থেকে কিভাবে সঞ্চয় করবে সেই মানসিকতাও তাদের মধ্যে কিন্তু থাকে। কিন্তু এখানে এই মেষ রাশির মানুষদের ভিতরে যে গোয়ার্তুমি ভাব, সেই গোয়ার্তুমি ভাবের জন্য এদের কিন্তু জীবনে অনেক ক্ষতি হয়ে যায়। কোথাও মানে ঝগড়া লেগে গেল, হয়তো আপনি যেখানে বাস করেন মেষ রাশির মানুষ আছেন, আপনার বাড়ির আশেপাশে কিংবা কোথাও পাড়াতে কিংবা গ্রামে ঝগড়া বেঁধে গেল কি মারামারি বেঁধে গেল, উনি কি করবেন? সেই জায়গায় পৌঁছে যাবেন। পৌঁছে গিয়ে সেইখানে প্রতিবাদ করার মানসিকতা তার মধ্যে তৈরি হবে। সেখান থেকে কি হয়, যদি আপনার রাশিটি পীড়িত হয়ে যায়, মঙ্গল যদি পীড়িত হয়ে যায়, রাহু যদি দোষযুক্ত হয়ে যায় এবং রাশিতে যদি রাহুর দৃষ্টি থাকে, রাহুটি আপনার জন্মকুণ্ডলিতে দোষযুক্ত, তাহলে কিন্তু আপনার ভিতরে সেই হটকারী সিদ্ধান্ত এবং আপনি যেখানে গেলেন ঝগড়াঝাটি হচ্ছে সেখানে আপনি মীমাংসা করতে গেলেন, সেখানে গিয়ে আপনি ফেঁসে গেলেন।
এটা হয় এদের। এবং এই এদের হঠকারী সিদ্ধান্ত এবং মাথা গরম করার ফেলা মাথা গরম করে ফেলার প্রবণতা যখনই বেশি হয়ে যায় তখনই কিন্তু জীবনটা এলোমেলো করে ফেলে। তাই মেষ রাশির মানুষ এরাও উন্নতির শিখরে উঠে যায়, কিন্তু আপনার জন্ম ছকের ভিতরে যদি রাশিটি দোষযুক্ত হয়ে যায়, মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায়, রাহু দ্বারা যদি আক্রান্ত হয় আপনার রাশিটি, তাহলে কিন্তু আর রক্ষা নেই। আপনার জীবনটা কিন্তু ভুল পথে পরিচালিত হবে। আপনার যে চাওয়া পাওয়া কামনা বাসনা সমস্তটাই কিন্তু বিসর্জনে চলে যাবে। তাহলে দেখতে হবে কি আপনার জন্ম ছকের ভিতরে গ্রহের অবস্থান কি আছে, এবং সেটা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে আর পাঁচটা লোকের মতো মানুষের মতো আপনিও মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, এবং পারেও তারা, যেহেতু তারা পরিশ্রমী এবং বাস্তববাদী মানুষ হয়। আগেই বলেছি এদের ভিতরে যে বাস্তববাদী মানুষ, যে কর্ম করলেই ফল, সেই ধারণা এদের ভিতরে কিন্তু থাকে যে আমি কর্ম করব তার ফল আমি অবশ্যই পাবো। এই যে মানে মত, এই যে তার ভিতরে তৈরি হলো, সেটা কিন্তু ভালো লক্ষণ। যাই হোক, এদের কি ধরনের রোগ হয়? এরা বোবা, কালা, তোতলা, এদের কোষ্ঠকাঠিন্য, পিত্ত ঘটিত রোগ এবং প্রস্রাবের কোনো সমস্যা, এই ধরনের রোগ কিন্তু তারা ফেস করে এই মেষ রাশির জাতক জাতিকারা। তাই আমি আপনাদের বলবো, যদি দেখেন যে আপনার জীবনে কিছুই হচ্ছে না, আপনি ক্রমশ জীবনটা পিছন দিকে চলে যাচ্ছে, এগোতে কিছুতেই পারছেন না, আপনার ভিতরেও যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা সব কিছুই আছে, কিছুতেই পূরণ করতে পারছেন না, পিছিয়ে পড়ছেন, আমি আপনাদের বলবো মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন, অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলিটা বিচার করান এবং দোষ ত্রুটি যদি থাকে সেখান থেকে একটু ঠিকঠাক করে নেন, দেখবেন আর পাঁচটা মানুষের মতো আপনি দেখবেন আপনার চাহিদা পূরণ হয়ে গেছে। এটাই বলবো আপনাদের কাছে। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে দেয়, এইটাই কামনা করি। নমস্কার।